আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে যদি আপনি সঠিকভাবে যদি সঠিক নিয়মে প্রফেশনালিভাবে যদি ভিডিও আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো আমরা অনেকেই কিন্তু জানি না কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে। অধিকাংশ যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তারা কিন্তু যেভাবে ভিডিও আপলোড করে থাকে, ভিডিওর আপলোড অনুযায়ী কিন্তু তাদের ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়, কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। সো এই ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেম একই নিয়মে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে ভিডিও আপলোড করে আপনারা কিভাবে করবেন। সো ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে থাকুন।
তো প্রথমে আপনারা গুগল ক্রোম অ্যাপসটি আপনারা আপনাদের ফোন থেকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, এখানে চার্জ অপশন আপনারা লিখবেন ক্রিয়েটর স্টুডিও। তো এটা লিখে যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা ফেসবুক বিজনেস যেটা দেখতে পাচ্ছেন বিজনেস ফেসবুক, প্রথম যে অপশনটি থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কোনো এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাদের এখানে যদি লগ ইন করা না থাকে আপনাদের পেজটি আইডিটি, তাহলে আপনারা এখান থেকে পেজটিকে কী করবেন, লগ ইন করে নেবেন। এরপরে কী করবেন, এখান থেকে যেহেতু আমরা এখান থেকে একটা রিলস একটা রিলস আপলোড দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো যে সঠিকভাবে কীভাবে আপনারা প্রফেশনালিভাবে আপনাদের ফোনে আপনারা ফেসবুকে রিলস আপলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন create post, create ad, create reels. আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিলস নামক একটি অপশন আছে, তিন নম্বর যে অপশন আছে সেখানে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে সেম। তো আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন মিডিয়া, মিডিয়া নামক অপশনের নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও। তো অ্যাড ভিডিও নামক যে অপশনটি আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটি আপনি এখানে আপলোড করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে ডান পাশে কর্নারে ডান নামক অপশন আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে অলরেডি আমার ভিডিওটি এখানে অলরেডি চলে আসছে, এখানে অলরেডি শো করতেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে বাম পাশে আমার ডান পাশে চলে আসছে অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আপনারা ডান পাশে যে ভিডিওটি আছে অলরেডি এখানে চলে আসছে, আর বাম পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটি আছে এটি একটু লোডিং নিচ্ছে। তো এটি হান্ড্রেড পার্সেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা পরবর্তীতে কী করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা seventy one six seventy four প্রায় seventy five percent seventy six হয়ে গেছে, আর মাত্র টোয়েন্টি। তো টোয়েন্টি পার্সেন্ট যখন হান্ড্রেড পার্সেন্ট যখন কমপ্লিট হবে তখন এখানে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সো অ্যাগেন অ্যাগেন আবার লোডিং নেবে। যে ভিডিওটি আপনারা এখানে করেছেন হান্ড্রেড পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এরপরে কী হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি এখানে চেকিং চলতেছে যে আমি যে ভিডিওটি এখানে আপলোড করতেছি, তো এটি চেকিং করতেছে ফেসবুক অ্যালগরিদম যে কোনো প্রকার এখানে এই ভিডিওর মধ্যে কোনো ইস্যু বা কপিরাইট আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন checking for copyright content option হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন। তো এটি দশ থেকে পনেরো সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর কী হবে, এখান থেকে আপনাকে কপিরাইটটি চেক করে আপনার ভিডিওতে যাতে কোনো প্রকার ইস্যু না থাকে সে বিষয়টি আপনার সাথে তারা সামনে আপনার সামনে হাইলাইটস করে দেখাবে। সো আমরা একটু অপেক্ষা করব। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি নিচের যে কপিরাইট চেকিং চলছিল সেটা পুরোপুরি হয়ে গেছে। তো এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আসছে, সেটা হচ্ছে your reels is safe to publish, no copyright issue were found. তো এটা এখানে কোনো এই ভিডিওর মধ্যে কোনো কপিরাইট নেই। তো আপনারা যখন আপলোড করবেন সেম আপনাদের ভিডিওতে যদি কোনো কপিরাইট বা কোনো ইস্যু যদি না থাকে তাহলে এইভাবে চেকিং করে, যদি না থাকে তাহলে রাইট এরকম দেখাবে, আর যদি কোনো সমস্যা থাকে তাও আপনাদেরকে দেখাবে। তো এরপর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখন আমরা ভিডিওর যে ভিডিওটি আপলোড করবো সেই ভিডিওটি রিলেটেড আমরা একটি ডিসক্রিপশন দেবো, I mean title দেবো। তো আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটি ডিসক্রিপশন your reels, এখানে যে অপশনটি আছে সেখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে তো আমি যেই রিলেটেড ভিডিও বানিয়েছি যে ফেসবুকে ভাইরাল হতে হলে কী করবেন বা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য কী করণীয়, এরকম কিছু এই রিলেটেড আমি ভিডিও বানিয়েছি। সো আমি এখন এখানে টাইপ করব কীভাবে ফেসবুকে ভাইরাল হবেন। তো এরপরে যে কাজটি করবেন আপনারা সেটা হচ্ছে আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন কর্নারে যে হ্যাশ নামক যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন হ্যাশ অলরেডি এখানে দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে ডান পাশে অপশান একটি অপশান আছে উপরে কর্নার দেখতে পাচ্ছেন চার্জ নামক অপশান, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে হ্যাশট্যাগটি সর্বপ্রথম ইউজ করবেন সেটা হচ্ছে রিলস। দেখতে পাচ্ছেন এখানে এই রিলেটেড অনেকগুলো এখানে হ্যাশট্যাগ চলে আসছে। তো আমি এখান থেকে দেখে দেখে দুই তিনটা হ্যাশট্যাগ ইউজ করবো। সো প্রথমে আমি যেটা করবো রিলস, রিলস এফবি, এরপর দু নম্বর যেটা এটা রিলস ভাইরাল, এই তিনটা হ্যাশট্যাগ আমি এখান থেকে ইউজ করলাম। তো ইউজ করার পর আমি এখান থেকে চাইলে আরও দুই চারটা হ্যাশট্যাগ ইউজ করতে পারি, বাট আমি এই তিনটাই সীমাবদ্ধ এখানে রেখে দিয়েছি। তো এরপর কী করবেন, নিচের একটি নিচে দেখতে পাচ্ছেন আপনারা থাম্বনেল, চয়েস থাম্বনেল নামক অপশন আছে, সেখানে আপনার তিনটি অপশন আছে দেখতে পাচ্ছেন, choice suggested, choice frame and upload image. আপনারা আপনাদের যদি মোবাইলে যদি আপনার থাম্বনেল সেট করে থাকেন, রেডি করে রাখেন, তাহলে আপনারা এখান থেকে সেটা করতে পারেন। তো আমি কী করবো, আমার ভিডিওর মাঝখান থেকে যে কোনো একটা থাম্বনেলের অংশ এখানে চয়েস করে নিলাম। চয়েস করার পর নিচে দেখতে পাচ্ছেন ডান পাশে কর্নারে নেক্সট নামক অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আর কিছু করা লাগবে না আপনাদেরকে, সেম একই অবস্থা। আপনারা কী করবেন, নিচে ডান পাশে নেক্সট নামক অ্যাগেইন আরেকটি অপশন আসছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন শেয়ার নাও। শেয়ার নাওতে ক্লিক করে আপনারা যদি নিচে ডান পাশে কর্নার দেখতে পাচ্ছেন, শেয়ার নাওতে ক্লিক করে নিচে ডান পাশে কর্নার যদি আপনারা শেয়ার করে দেন তাহলে আপনাদের ভিডিওটি ভিডিওটি এখন শেয়ার হয়ে যাবে। তো যেহেতু আমি এখন শেয়ার করবো না, শিডিউল করে রাখবো, তো এই জন্য আপনাদের কী করতে হবে, দু নম্বর অপশন দেখতে পাচ্ছেন শিডিউল। সো শিডিউলে এসে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ডেট, যে ডেটে আপনারা আপলোড করবেন, যে ডেটটা যেমন আজকে হচ্ছে বাইশ বাইশ তারিখের যেটা সেটা, আর পাশে দেখতে পাচ্ছেন টাইম যেটা ডিজিটাল টাইম, টাইমটা দিয়ে দিবেন আর ডেটটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে যেভাবে আছে এইভাবে থাকবে। আর নিচে শুধু দেখতে পাচ্ছেন who can see this, যেটা ওইখানে পাবলিক করে রেখে দেবেন আপনারা। রেখে দিয়ে আপনারা কী করবেন, এখানে শিডিউল নামক যে অপশানটি আছে শিডিউল, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কী হবে, আপনার টাইম অনুযায়ী আপনি যে টাইমটা নির্ধারণ করবেন, ধরেন আপনি যদি রাত্রে দশটার দিকে যদি ভিডিওটি ছাড়তে চান তাহলে কী করবেন, যদি এক দুই ঘন্টা আগে আপনি এইভাবে করে রাখেন তাহলে আপনি বরাবর দশটা দশটার দিকে ভিডিওটি আপলোড হয়ে যাবে, এটি পোস্ট হয়ে যাবে। সো আজকের এই ভিডিও থেকে আশা করি আপনারা কিছু শিখেছেন, উপকৃত হয়েছেন। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে আপনারা লাইক করে দেবেন, আর কমেন্ট করে আপনারা কি জানতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশাপাশি চেষ্টা করবেন আপনারা ভিডিওটি শেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।